আসসালামু আলাইকুম। আমরা আজকে শিক্ষা সফরে যাচ্ছি। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে DC Park হয়ে Rangamati. তো আমরা Rangamati পর্যন্ত যাওয়া এবং আসা পর্যন্ত ফুল একটা ব্লগ করব। তো এই ব্লগের আমাদের সাথে সঙ্গী আছেন হচ্ছে এই যে আমার এই বাচ্চা কাচ্চাগুলো এবং আমাদের 5টা বাস। ওকে, আমরা সম্পূর্ণ একটা ব্লগ পাবো ইনশাল্লাহ। আমাদের সকল বাচ্চাগুলো আমাদের সাথে আছে এবং আজকে অনেক মজা হবে ইনশাল্লাহ, অনেক মজা হবে। ওকে ওকে, ঠিক আছে।
১ নম্বর বাস আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী চেক করে দেখছেন এবং আমাদের শিক্ষা সফরে যে সকল শিক্ষার্থীরা যাচ্ছেন প্রত্যেককে মোটামুটি কনফার্ম করছেন এবং শিক্ষা সফর সম্পর্কে বলছিলেন চন্দন স্যার। এটা হচ্ছে তাবিদ এবং আমাদের শিক্ষার্থীরা বাইরে অপেক্ষমান, বাসে ওঠার জন্য মোটামুটি প্রস্তুতি নিচ্ছে এবং আমাদের ৫টা বাসই প্রায় পরিপূর্ণ। আমরা একটু দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা অনেক এনজয় করছে, অনেক টান টান উত্তেজনা তাদের ভিতর কাজ করছে, তারা শিক্ষা সফরে যাচ্ছে। দেখতে থাকুন। ৫ নম্বর বাসে, যেটা পরীক্ষার্থীদের বাস, অর্থাৎ এসএসসি 2025, তারা এই বাসের মধ্যে আছে। এই বাসের মধ্যে আছে আমাদের সম্মানিত সহপ্রধান শিক্ষক জনাব মেহেদী মাসুদ স্যার। তারা নিজেরা মিউজিক নিয়ে এসেছে এবং নাচানাচি করছে। আমাদের হুমায়ুন স্যার এবং সোনিয়া ম্যাডাম এরা আছেন, ওনারা আছেন ৩ নম্বর বাসে। এখানে মূলত ষষ্ঠ থেকে অষ্টম নবম শ্রেণীর শিক্ষার্থীরা বসেছে, বিশেষ করে বালকরা বসেছে। ওরা নিজেদের অনুভূতি শেয়ার করতে চাচ্ছে এবং সবাই অনেক এনজয় করছে এবং মোটামুটি একটা উত্তেজনার মধ্যে আছে। শিক্ষা সফরে যাচ্ছে Rangamati, তারা অনেক মজা করছে। আমরা এখন আছি ১ নম্বর বাসে। এই ১ নম্বর বাসে মূলত আমি ছিলাম এবং চন্দন স্যার ছিলেন, ফৌজিয়া ম্যাডাম ছিলেন এবং সাথে ছিলেন আমাদের শারমিন ম্যাডাম। আমার এই ১ নম্বর বাসের স্টুডেন্টরা সবচেয়ে বেশি মজা করেছে বলে আমাদের কাছে মনে হয়েছে। তারা পুরো পথটাই নাচানাচি করে গেছে এবং নাচানাচি করে আসছে। এরকম মিউজিক বন্ধ হলেই, গান বন্ধ হলেই তারা খুব ডিস্টার্ব করেছে আমাদেরকে, অনেক অনেক মজা করেছে। এখন আমরা আমাদের অলরেডি যাত্রা শুরু হয়ে গেছে। আমরা চট্টগ্রাম DC Park এর উদ্দেশ্যে যাত্রা শুরু করে দিয়েছি। কিন্তু তারা এরই মধ্যেই মূলত দেখা যাচ্ছে অনেক বেশি আনন্দ করছে এবং গানের তালে তালে তারা নাচানাচি করছে। একটা মজার ব্যাপার হচ্ছে তারা যেই নাচগুলো করছিল, এই যে দেখা যাচ্ছে তাদের হাতে মিউজিক আছে। অল্প কিছুক্ষণ পরে সম্ভবত আমাদের বাসের যে মিউজিক সেটা বাজবে। তো তারা অলরেডি নাচানাচি শুরু করে দিয়েছে, অসম্ভব মজা করেছে তারা। আসলে এক কথাই মনে হয়েছে যে তারা মানে এতদিন বন্দি ছিল, ওই বন্দি দশা থেকে মুক্তি পেয়েছে, অনেকটা এরকম ছিল। ছোট ছোট বাচ্চাগুলো আসলে যখন খুব মানে আনন্দ করছিল, নিজের কাছে অনেক বেশি মনের অজান্তে অনেক বেশি ভালো লাগছিল আসলে এই বাচ্চাগুলো কি পরিমাণ আনন্দ পাচ্ছে। তো আসলে মুখে প্রকাশ করার মতো নয়। সাথে আমরা আমাদের চন্দন স্যার অনেক মোটামুটি চমৎকার মোডে ছিলেন এবং উনিও বাচ্চাদের সাথে অনেক মজা করেছেন, সাথে অনেক বেশি নাচানাচি করেছেন আমাদের শারমিন ম্যাম এবং ফজির ম্যাম ছিলেন, এনজয় করেছেন এবং আমি তো আছি। এই যে দেখা যাচ্ছে আমরা একটু স্পিড বাড়িয়ে দিলাম, যেহেতু ভিডিওটা আমরা লম্বা করতে চাচ্ছিলাম না, তো যার কারণে বাচ্চারা মনে হচ্ছে অনেক জোরে নাচছে, আসলে নাচতেছিল ওদের মতো করে, অনেক অনেক এনজয় করেছে। আমরা এখন উদ্দেশ্যটা হচ্ছে DC Park, ডিসি পার্কের দিকে যাচ্ছি। যাত্রাপথে তাদের গান চলতেছে এবং তারা নাচানাচি করছে, সো দেখতে থাকুন। এর মধ্যে DC Park এর উদ্দেশ্যে আমাদের যাত্রা প্রায় শেষ। হ্যাঁ, আমরা অলরেডি নেমে যাচ্ছি আমাদের ১ নম্বর বাস থেকে। আমাদের বাচ্চাগুলো নামছে এবং চন্দন স্যার গুনে গুনে নামাচ্ছেন প্রত্যেকজনকে। তাদের যেই খুশি আসলে দেখে মোটামুটি অনেক দেখার মতো আসলে। এই যে বাচ্চাগুলো যারা পরীক্ষার্থী এবং আমরা এগিয়ে যাচ্ছি, আমার পেছনে আমার সাথে যে বাচ্চাগুলো আছে এবং মেয়েরা যাচ্ছে, আগাচ্ছে DC Park এর দিকে। আমরা অলরেডি DC Park এ ঢোকার পথেই অল্প কিছুক্ষণের মধ্যে আমরা DC Park এ প্রবেশ করব। দেখা যাচ্ছে এসএসসি পরীক্ষার্থী 2025 অনেক মজা করছে, তারা অনেক অনেক মজা করেছে। এর মধ্যে ইউনিফর্ম খোলা হয়ে গেছে, তারা ইউনিফর্ম ছাড়াই মানে ড্রেস চেঞ্জ করে ফেলেছে। এই যে আমার বাচ্চাগুলো ছোট ছোট, যারা ষষ্ঠ শ্রেণীর বাচ্চা, তারা আমার সাথে আছে, মেয়েরাও অনেক এনজয় করছে। আমরা অলরেডি DC Park এর ভেতরে প্রবেশ করেছি।
তাদের আনন্দ চলছে এবং দৌড়াদৌড়ি, <laughs> কি বলবো, এই যে তারা ছবি তুলছে বিভিন্ন পোস্ট দিয়ে। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ডিসি পার্কের যেই সৌন্দর্য আকর্ষণীয় দিক, সেটা হচ্ছে ফুল। এবং আমাদের রেজা স্যার হাই বলছেন এবং আমাদের ম্যাডামরা এবং অন্যান্য সকলেই আছি, সবাই মোটামুটি যথেষ্ট এনজয় করছিল। প্রত্যেক বছর আসলে এটা একটা আকর্ষণ। আমাদের প্রণব স্যার উনিও মেয়েদের সাথে ছবি তুলছিলেন। তো আমরা দেখতে পাচ্ছি এগিয়ে যাচ্ছে আমাদের শিক্ষার্থীরা, ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন দিকে আমাদের ম্যাডামরা আছেন। এটা হচ্ছে DC Park এন্টারিং যেই পথটা অনেক চমৎকার, আমরা দেখতে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে আসলে ডিসি পার্কে। এবার 2025 সালে যে DC Park, এটা অসাধারণ ছিল এক কথায়। আমি গত কিছুদিন আগেই গিয়েছিলাম পরিবার নিয়ে। আসলে নাইট মোডটা আরও অনেক বেশি সুন্দর, রাত্রেবেলা আরও সুন্দর বেশি লাগে। তো দিনের বেলাও সৌন্দর্য কম নয়, অসম্ভব সুন্দর। এবং বিভিন্ন রকমের ফুলের যে বৈচিত্র্য, এটা ডিসি পার্কে আমাদের হারুন স্যার উনি দেখাশোনা করছেন, বাচ্চারা কোন দিকে কোন দিকে যেতে হবে দিক নির্দেশনা দিচ্ছিলেন। সবাই ব্যস্ত ছিল এক কথায়। আমাদের কোহিনুর ম্যাম সেলফি তোলার জন্য চলে আসছেন, আমি ফাঁকে একটা সেলফি তোলার সুযোগ হয়েছে। আমরা DC Park থেকে বের হয়ে গেলাম, এখন আবার যাত্রা Rangamati র উদ্দেশ্যে। এবং আমাদের বাচ্চাদের মোটামুটি আবার নাচানাচি শুরু, আর তারা অনেক নেচেছে, দেখতে থাকুন। এর মধ্যে প্রায় নাচনি কুদনি করতে করতে আমরা অলরেডি মানে পাহাড়ি অঞ্চলে চলে এসেছি। অর্থাৎ আমরা এখন রাঙ্গুনিয়া পার হয়ে গেলাম। আমাদের যেই পাহাড়ের যেই রাস্তাগুলো উঁচু নিচু এবং আঁকাবাঁকা Rangamati র যে পথ, আসলে অসাধারণ দেখতে, এক কথাই অসাধারণ। আমরা অনেক উপভোগ করেছি।
আসলে Rangamati জিনিসটা কি সেটা Rangamati না আসলে অবশ্যই বলাটা মুশকিল। আসলে অসম্ভব সুন্দর জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, বিশেষ করে রাস্তাগুলো তো অসাধারণ, অসম্ভব সুন্দর। তো মোটামুটি একটা টান টান উত্তেজনার মধ্যে ছিলাম গত একটা দিন, পুরো দিনটা অনেক অনেক বেশি এনজয় করেছি এবং বাচ্চাগুলো সবচেয়ে বেশি এনজয় করেছে। তো আমরা Rangamati র পথে আগাচ্ছি। আমরা দেখছি বেশ কয়েক জায়গায় চেকপোস্টের ব্যবস্থা আছে। আইনগত দিক থেকে যথেষ্ট চমৎকার তদারকি চলছিল এবং পথগুলো আসলে অসম্ভব সুন্দর। সেই জন্য আমার পথগুলো আসলে অনেক বেশি ভিডিও করছিলাম, আমার অনেক ভালো লাগছিল। তো আসলে দেখতে সুন্দর, অনেক সুন্দর। দুপাশে পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে যখন একটা রাস্তা যাচ্ছিল, আসলে দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। তো আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব, মানে ভিডিওর মতো অল্প কিছুক্ষণ, বাট সময় তো অনেক লেগেছে। তো আমাদের চলছে Rangamati র উদ্দেশ্যে যাত্রা। আমি রাস্তাটাকে একটু মোটামুটি ভিডিও করেছি, আমার আসলে ভালো লাগছিল, দেখতে সুন্দর লাগছিল তাই। তো রাস্তার মধ্যে অনেক যানবাহনের ব্যবস্থা আছে, যাওয়ার সুব্যবস্থা আছে। বর্তমানে যে কেউ যদি এখান থেকে যেতে চান, চট্টগ্রাম থেকে বা যে কোনো জায়গা থেকে চট্টগ্রাম হয়ে যেতে চান, তাহলে সেক্ষেত্রে আপনারা যদি লোকালে যেতে চান আপনাদের যাওয়ার জন্য সুবিধা আছে। আপনারা জাস্ট বদরাট যাবেন, সেখান থেকে 110 টাকা বা 100 টাকা ভাড়া নেই প্রতিজন, যাওয়ার সুযোগ আছে। আপনাদেরকে মেইন পর্যটন কেন্দ্র যেখানে আছে সেখানে নামিয়ে দেওয়া হবে। অসম্ভব সুন্দর প্লেস, আমরা অনেক এনজয় করেছি এক কথায়। প্রত্যেক টিচার আসলে এনজয় করেছে বলে আমার মনে হয়, তবে শিক্ষার্থীদের ক্ষেত্রে ওরা বেশি এনজয় করেছে, কারণ শিক্ষকরা তো আসলে কম বেশি Rangamati যায়, বাট শিক্ষার্থীরা সবসময় সুযোগ পায় না। তবে আমি কিন্তু লং টাইম, আমি মনে হয় 97 বা 8-এ গেছিলাম একবার। এবার অনেক বছর পর, প্রায় 26 বছর পরে Rangamati র উদ্দেশ্যে যাত্রা। আমার ফিলিংসটাও অসাধারণ ছিল, ভালো লাগছিল আসলে অনেক। আমরা দেখতে থাকি Rangamati র পথটা। আমরা মনে হয় খুব শীঘ্রই Rangamati র মোটামুটি মেইন পয়েন্টে চলে যাচ্ছি। কিছুক্ষণ পরে আমরা গাড়ি থেকে নামবো। এর মধ্যে আমরা পৌঁছে গেলাম Rangamati তে এবং বাস থেকে নামা হলো। আমাদের প্রত্যেকটা শিক্ষার্থী মোটামুটি পর্যটন এরিয়াতে উপস্থিত হয়ে গেছে এবং আমরা যেখানে বিশেষ করে আমরা লোকেশন দিয়ে দিয়েছি সবাই সেইভাবেও যাচ্ছি, অর্থাৎ যেখানে আমরা খাওয়া দাওয়া করবো, দুপুরে লাঞ্চ করবো। সো প্রত্যেকটা শিক্ষার্থী এবং আমাদের শিক্ষক মণ্ডলী সবাই আসছেন, ধীরে ধীরে এগিয়ে আসছেন। মিজান স্যার, রেজা স্যার, সবাই সবাই এগিয়ে আসছেন। আমরা দেখতে পাচ্ছি আমরা সবাই সুশৃঙ্খলভাবে আসছি। সবার আসলে মনে অনেক অনেক আনন্দ এবং তারা আজকে গতকালকের দিনটাকে অনেক বেশি এনজয় করেছে। সো আমরা খুব শীঘ্রই খাওয়া দাওয়া শুরু করবো। এর মধ্যেই বাচ্চারা লেকের যেই সিনারি সেটা দেখছিল, আমিও এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। লেকটা আসলে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এবং পানিগুলো খুবই স্বচ্ছ। আমরা দেখতে পাচ্ছি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এরই মধ্যে খাওয়া দাওয়া শেষে আমরা রওনা দিলাম ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে। একদম সারিবদ্ধভাবে ছেলে এবং মেয়ে শিক্ষার্থীরা আগাচ্ছে। প্রথমে আমরা মেয়েদেরকে প্রবেশ করালাম, দেন ছেলেদেরকে প্রবেশ করানোর পালা। এবং এর মধ্যে আমরা মোটামুটি দেখতে পাচ্ছি ঝুলন্ত ব্রিজে আছি এখন এবং আমাদের শিক্ষার্থীরা এবং শিক্ষকরা মোটামুটি ঝুলন্ত ব্রিজে পার হয়ে এপাশে একটা মার্কেট আছে উপরে, সে মার্কেটে
ঘোরাফেরা করলো এবং আমরা ফাইনালি আমাদের হারুন স্যারের দোলনায় দোলনিটা দেখেই আজকের মতো ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।